সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে মোটামুটি প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান ক্রস যাতে ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই হাট থেকে কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। এগুলো বেচা কেনা হয়ে গেছে হাটের একেবারে শেষ মুহূর্তে। এগুলা বেচা কেনা হয়ে গেছে, এই ষাঁড়গুলো বেচা কেনা হয়ে গেছে। ষাঁড় বাচ্চা এবং ষাঁড়গুলা মোটামুটি এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এগুলা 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 সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। ভাইজান, এটা বিক্রি হয়েছে নাকি? হয়নি।
কিনছি।
কতদিন নিলেন? 1 লাখ। দর্শক দেখেন, 1 লাখ দিয়ে এটা কিনছে। এদের ষাঁড়টা মোটামুটি বেশ বড় সড়ো সুন্দর একটা ষাঁড়, খামার উপযোগী। 1 লক্ষ টাকা দিয়ে ক্রয় করলো। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, 1 লাখ, 1 লাখ দিয়ে ক্রয় করছে ডাকুমারা হাট থেকে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় 1 লক্ষ টাকা দিয়ে ক্রয় করছে। এখানে একটা ষাঁড় দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড়, ফ্রিজিয়ান জাতের, বেশ বড় সড়ো। কিরকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব। বেশ উঁচা লম্বা ষাঁড়, দেখা দেখি চলতেছে, তথ্য দেওয়ার চেষ্টা করব। মাশাআল্লাহ ক্রস বিটের ষাঁড়, উঁচা লম্বা একটা ষাঁড়, কেমন কি দাম দর চাই। আসসালামু আলাইকুম।
সালাম।
এটা দাঁত হয়নি তো না?
দাঁত হয়নি ভাই, গরু বড় হবে।
দর্শক, খামার উপযোগী ষাঁড়, বেশ বড় সড়ো একটা ষাঁড় হয়ে গেছে। দাম কত রাখছেন?
10 পর্যন্ত কয় ভাই?
10 পর্যন্ত দাম পাইছেন।
10 12 10 12 15 হলে বেচবো।
15 পার হলে বেচা কেনা হবে। 15 হলে বেচা কেনা হবে। দর্শক, এই যে 10,000 দাম দিছে, 15,000 হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, মোটামুটি সুন্দর আছে, উঁচা লম্বা একটা ষাঁড়।
15,000। হাটে যদি বেচা কিনা না হয়, কেউ যদি নিতে চায় দিতে পারবেন তো না?
দিব তো অবশ্যই, আর ওটা না করলে দেবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, ফোন নাম্বার বলে কি?
ফোন নাম্বারটা বলে দেন। হ্যাঁ বলে দেন।
013 18 91 53 96।
013 18 91 53 96। দর্শক, এই যে সারটা মোটামুটি হাটে বেচা কিনা না হলে যোগাযোগ করে নিতে পারেন। সুন্দর একটা সার, ফ্রিজিয়ান ক্রস। এখানে কাকার কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো না? দাঁত হয়নি। দর্শক মোটামুটি সুন্দর আছে। দাম কেমন চাইলেন? 1,10,000। কিরকম দাম দর হচ্ছে?
90 বাদ 92।
দর্শক 90-92 দাম হচ্ছে, 1,10,000 চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান ক্রস 90-92 দাম হচ্ছে, 1,10,000 চাওয়া হচ্ছে। ফ্রিজিয়ান ক্রস বিডের সার। দর্শক এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা সার দেখতেছি, আজান দিচ্ছে। দর্শক এখানে সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের সার দেখতেছি, খামার উপযোগী ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের সার। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো না?
দাঁত হয়নি।
দাম কত চাইলেন?
চাচ্ছি 35,
35,000 চাওয়া দাম। দর্শক কিরকম দাম দর হচ্ছে বাজারে?
দাম 12, 14, 15।
12, 14, 15। দর্শক দেখেন মোটামুটি সুন্দর একটা সার, 12, 14, 15 পর্যন্ত দাম পাইছে। ফ্রিজিয়ান জাতের সার, 12, 14, 15 হাজার। এখানে একটা সার দেখতেছি, এই যে মুরব্বীর চাচার কাছে, এই যে সুন্দর একটা সার। তথ্য দেওয়ার চেষ্টা করব কিরকম দাম দর চাই। মাশাআল্লাহ অনেক সুন্দর, তথ্য দেব। এই যে সারটা ফ্রিজিয়ান জাতের, দেখা দেখি চলতেছে সারটা, একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা কিনা হয়ে গেছে নাকি?
বেচা কেনা হয়নি।
এটা কত চাইলেন?
চাওয়া হচ্ছে 115, দাম করছে 90, 95।
90, 95। দর্শক অনেক সুন্দর একটা সার, বেচা 100 লক্ষ 5 হলে বেচা কেনা করবে। সুন্দর একটা সার, 90, 95 দাম হচ্ছে। ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের সার। মুরব্বী চাচার ওই মোটামুটি হাটে প্রতি হাটে আসে।
দর্শক বেচা কেনা প্রায় শেষের দিকে, কিছু গরু জানাবো তথ্য আপনাদের। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন ষাটটার?
দাম যাচ্ছে 70।
70,000। কিরকম দাম দর হচ্ছে?
এই 64 65।
64 65। দর্শক 70,000 চাওয়া হচ্ছে, 64 65 দাম পাইছে এই যে ষাটটা, 64 65 দাম পাইছে। এগুলো মাঝারি সাইজের শার্ট দর্শক, এগুলা মোটামুটি এক বছরের একটু উপরে বয়স হবে। দেখা দেখি চলতেছে শার্টটা, দেখা দেখি চলতেছে। মাঝারি সাইজের শার্ট, দেখা দেখি চলতেছে।
তালে বেড়ালিয়ে যা 2-4 হাজার কামাই করে খাইবি। হ্যাঁ,
এই শার্টটারও দাম দর হচ্ছে, এটারও দাম দর হচ্ছে।
55,000 টাকা দাম চাচ্ছি মেয়ে গরু।
55,000 চাওয়া হচ্ছে, 55,000 চাওয়া দাম,
বড় ভাই 55 চাওয়া, এটা
চাওয়া দাম। কিরকম দাম দর হচ্ছে?
45 পর্যন্ত বলে ভাই।
45,000। দর্শক দেখেন 45,000 দাম দিচ্ছে এই যে ষাটটা, ষাঁড় বাচ্চা 45,000। ভাইজান এটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 80,000।
80,000। কিরকম দাম দর হচ্ছে?
এই 68 67।
দর্শক দেখেন 68 67 দাম পাইছে এই যে।